ইচ্ছে থাকলেও কিছু মানুষের সাথে কথা বলার আগ্রহ থাকে না, কারণ মানুষগুলোর কাছ থেকে আঘাত পেতে পেতে তাদের সাথে আর কথা বলার কোনো মন মানসিকতাই থাকে না। আসলে কে কখন কাকে কিভাবে কষ্ট দেয়, যে দেয় সে তো হাসি মুখেই কষ্ট দেয়, আসলে সে নিজেই জানে না সেই কষ্টটার ভার যাকে দিচ্ছে সেই ব্যক্তি সইতে পারবে কি না। যাই হোক, এই দুনিয়াটা হচ্ছে টাকার অহংকার। যার বেশি টাকা আছে আমার মনে হয় তার অহংকারটাও বেশি। আর মানুষের সাথে তো মানুষের এখন আর সম্পর্কই নেই, রক্তের ভাই বোন বলেন আর যে যাই বলেন, সবাই সবাই টাকাটাকেই বেশি প্রাধান্য দেয়। যদি আপনার স্বামীর পকেটে অতিরিক্ত টাকা থাকে, আপনার শ্বশুরবাড়ির সম্মান কখনো কম হবে না, আর সবাই আপনাকে ভালোবাসবে। আর আপনার জামাইয়ের পকেটটা যদি একদমই শূন্য থাকে, তখন কেউ কাছেও আসবে না, একটা বার ফোন করে জিজ্ঞেস করবে না কেমন আছো, কি অবস্থা, কি খাচ্ছ, তোমার সন্তানের কি অবস্থা, একটা খোঁজ খবরও নেবে না। আপনিও যদি তাদেরকে একটা ফোন দিতে চান তারা রিসিভ করবে না, ভাববে এই মনে হয় টাকা চাইবে। যাই হোক, মানুষের বিপদ চিরদিন থাকে না, কিন্তু মানুষের কথা, মানুষের ব্যবহারগুলো সারা জীবন মনে থাকে। আর বিশেষ করে যদি আপনি কষ্টে থাকেন, কষ্টে থাকা মানুষের কথাগুলো মনে হয় এই জীবনেও ভোলা যায় না। আর বিপদে যেই ব্যক্তি সবসময় কাছে থাকে তাকে তো কখনোই হৃদয়ের স্থান থেকে বের করা যায় না। আসলে কিছু মানুষ উপর উপর ভালোবাসে, যাদের সাথে আমার রক্তের সম্পর্ক তারা উপর উপর ঠিকই আমাকে মিষ্টি মিষ্টি দুইটা কথা শোনায়, আর কিন্তু অন্তর থেকে কখনোই চায় না আমি বা আমার পরিবারের সবাই ভালো থাকি। এ হচ্ছে মানুষ। কিছু রূপ অন্যরকম বা অন্য মানুষের কাছে বলে শুনতে পাই, আসলে শুনে খুবই কষ্ট লাগে। রিজিক তো আল্লাহ দিয়েই মানুষকে সৃষ্টি করেছেন। কিছু মানুষ বলে তার কাছে নাকি আমি ক্ষমা চাইলে আমার কোনো কিছুরই অভাব হবে না। আসলে মানুষ এতটা অমানুষ বা অবুঝ কীভাবে হয়? আমি তো কোনো মানুষকে সেজদা করব না, আমি সবসময় আমারকে সৃষ্টি করেছেন মহান আল্লাহ তাআলা, তাকেই সেজদা করব আর তার কাছেই আমি মাথা নত করব, আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর মানুষকে নাকি, মানুষের কাছে নাকি ক্ষমা চাইলে আমার অর্থ সম্পদের অভাব হবে না। হায় রে বেবুঝদার মানুষ, এখনও বোঝার অনেক সময় বাকি আছে, অনেক কিছু জানার বাকি আছে, অনেক কিছু বোঝার বাকি আছে। যদি আপনার চোখে আমার এই ভিডিওটা পড়ে থাকে, অবশ্যই আমার কথাগুলো বুঝতে পারবেন। আপনাকেই উদ্দেশ্য করে বলছি। যাই হোক, অনেক কথাগুলো বললাম, বলতে চাইনি, কিছু কথা না বললেই নয়।
যেই সব মানুষজন তার শ্বশুরবাড়ির লোকজনদের সাথে সম্পর্ক রাখতে পছন্দ করে না, হাজব্যান্ডকে পাওয়ার পরে সবসময় নিজের করে নেয় আর নিজের বাবার বাড়ির লোকদের সাথে সম্পর্ক রাখে, আসলে তাদের সাথে আমারও আর কথা বলার ইচ্ছে থাকে না। যাই হোক, অনেক কিছু বললাম। আসলে কি অদ্ভুত মানুষ, যারা সবসময় বড় বড় লেকচার আর জ্ঞান দেয়, তারাই যদি এই কাজগুলো করে তখন তাদের মুখে আর কোনো কথাই শুনতে ভালো লাগে না। আমি একজন মানুষ, আমি সবসময় সামনাসামনি বা উচিত কথা বলতে পছন্দ করি। তাই অনেকের কাছে খারাপ, অনেকেই আমাকে পছন্দ করেন না। আসলে কে আমাকে পছন্দ করলো আর না করলো সেই চিন্তা আমি কখনোই করি না। আমি যেটা মনে করি পজিটিভ সেটা বলি, যেটা নেগেটিভ সেটাই বলি। কারণ আমি কারো খাইও না, পড়িও না, আমি আমার স্বামীর টাকায় খাই পড়ি। আমি মহান আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া, আল্লাহর রহমতে আমার পরিবার নিয়ে আমি অনেকটাই ভালো আছি, আলহামদুলিল্লাহ। আসলে কি আর বলবো, বলার কিছুই নেই।